বাজি যাইয়া ছটা বেজেছে, আর বাজির খবর চলে আসছে কি যে এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তিরমোহনকে কাঁদছে সব যাচ্ছি তো কাছে কি যে এই গাড়ি পাল্টি হয়ে গেছে, দিয়ে নেয় রিন্টুরা।
ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে কাজে যাওয়ার সময় ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণহীন গাড়ি উল্টে মৃত্যু হল তিন নির্মাণ শ্রমিকের। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এলো মালদার রতুয়া দু নম্বর ব্লক এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত তিন নির্মাণ শ্রমিকের নাম যথাক্রমে শেখ রিন্টু বয়স আঠাশ বছর, তোফাজুল বয়স আঠাশ বছর ও রশিদুল বয়স চৌত্রিশ বছর। এদের মধ্যে প্রথম দুজনের বাড়ি রতুয়া দু নম্বর ব্লকের পরানপুর অঞ্চলের নমটোলা এলাকায় এবং অপরজনের বাড়ি বাবলা বোনায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকালে তারা বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হন। এরপর তারা অন্যান্য শ্রমিকদের সঙ্গে একটি ছোট গাড়িতে ঢালাই মেশিন চাপিয়ে নিয়ে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু তুলসীহাটা যাওয়ার আগে ভালুকা এলাকায় তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় রশিদুলের এবং গাড়িতে থাকা মোট এগারো জন শ্রমিক কম বেশি আহত হন। আহতদের প্রথমে ভর্তি করা হয় মশালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, কিন্তু তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানেই রিন্টু ও তোফাজুলের মৃত্যু হয় বলে খবর। গাড়ি দুর্ঘটনায় তিন তিনজন নির্মাণ শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে মঙ্গলবার সকালে মৃত শ্রমিকদের বাড়ি যান মালদা জেলা সিটু নেতৃত্ব। সিটু নেতা দেবজ্যোতি সিনহা, নুরুল ইসলাম সহ অন্যান্যরা প্রথমে মৃত শ্রমিকের অসহায় পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান, পাশাপাশি তাদের প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন তারা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
দিদি, আপনার স্বামী কোথায় গেছিল?
কাজে।
কোথায়?
ভালুকার আগে।
কি কাজে গেছিল?
ঢালাইয়ের কাজে, মিক্সচার মেশিনে।
প্রত্যেক দিন যেত না কালকে প্রথম গেছে?
কালকে না, প্রতিদিন যেত, কিন্তু এক সপ্তাহ পর কালকে গেছে।
এমনি বাইরে কাজ করতে যেত কি ভিন রাজ্যে?
হ্যাঁ, কেরালা, কেরালা খাটতো।
আচ্ছা, কালকে কি হয়েছিল? কালকের ঘটনাটা কি হয়েছিল?
কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল
ছটার দিকে,
আর ওখানে অ্যাক্সিডেন্ট কখন হয়?
সাড়ে সাত, সাড়ে ছটার মধ্যে হয়েছে।
ওকে কি মালদা হসপিটাল নিয়ে গেছিলো? হ্যাঁ।
হ্যাঁ, মালদা নিয়ে গেছিলাম,
হুম।
তারপর?
অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা,
ওখানে যে দেখলাম মাথায় চোট লেগেছে অনেকটা। ওখানে রক্ত যাচ্ছিলো খুব। ডাক্তাররা ঘুমের ওষুধ দিয়েছিল, ওখানে আর ঘুম থেকে চোখ খুলেনি।
কীভাবে চলতো আপনাদের সংসার?
আমার সংসারে খাটার লোক কেউ নেই, আমার জমি জায়গা কিছুই নেই, দিন আনে দিন খাটে খায়, বাড়ি ঘরও নাই।
হুম। এমনি যে সরকারি যে প্রকল্পগুলো, এগুলোর সুবিধা আপনারা পান কোনো?
না।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আপনি?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
কি চাইছেন এখন?
আমি সরকারের কাছে সাহায্য চাইছি। আমার দুটো ছেলেকে যে বাবা মারা গেছে, আমার বাচ্চারা খাবে কি? ওদের তো ভবিষ্যৎ আছে, ওদেরকে তো মানুষের মতন মানুষ করতে হবে। আমি সরকারের কাছে এটি আবেদন করছি, আমার বাচ্চাদের দিক দেখে যেন আমার কিছু করে দেয়।
আপনার নাম?
তুনজেরা খাতুন।
ঘটনা হয়েছিল, আমার বাজি সকালে গেল ঢালের কাজে, আমাকে বলছে মা গে আমি আসছি থাক। বাজি যাইয়া ছটা বেজেছে আর বাজির খবর চলে আসছে কি যে এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ত্রিমোহনীতে কাঁদছে সব, যাচ্ছি তো কাছে কি যে এই গাড়ি পাল্টি হয়ে গেছে। দিয়ে নেয় রিন্টুরা দৌড়িয়ে যেদিকে যাচ্ছি তো দৌড়িয়ে এসে ফোন লাগাচ্ছি, সাইকেল বাটা আছে তো বলছে মা দাদা নেই বলছে, তো কাঁদতে কাঁদতে চলে গেল, দেখতে পেলু যে গাড়ি ওই পাল্টে আছে, আমার বাজি রাখে নেই, মালদা ঠেলে দিয়েছে। বলছে কি যে নেই গাড়িতে মালদা ঠেলে দিয়েছে, বলছে গাড়িতে রোগ শেষ আছে, ওই দুটো আর একটা শেষ হয়ে গেছে। আমার ছেলে পিলে বলছে কি যে না, তো তিন দিন গেছে আর একদিন যায় না।
প্রত্যেক দিনই কি কাজে যেত না?
আমার বেড়া ছেলে পিলে মার দিয়ে গরিব মানুষ কি করে খাবে, কাজ করবে না তো।
কালকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
প্যান্ট বাজাচ্ছে পাঁচটাতে, পাঁচটার সময় গেছে কাজে,
আর ছটায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
ছটার সময় অ্যাক্সিডেন্ট।
এখানে কাজ না পেলে কি অন্য রাজ্যে অন্য রাজ্যে যেত কাজ করতে?
যাই তো সব জায়গা যায় আমার ছেলে কাজ বিদেশে খাই, কিছু নাই, গরিব।
যেত।
আমার বাবা টিহিতে আমি বসে আছি, কিছু নাই।
ছেলের বিয়ে হয়েছিল?
ছেলের বিয়ে হয়েছে, দুটো বেটা আছে, একটা একটা এই যে এই যে বউ মারা মারা গেছে, বউ মারা গেছে, পোতা মাওড়া আছে, ফের বেট ছেলে মরে গেল। আর একটা বউর আছে, একটা বেটা।
হুম, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রুমেলা, না বিবি নাই, শুধু রুমেলা আছে আধার কার্ডে।
ঠিক,
কাজে
জোরে বলো।
একটু জোরে।
কাজে যেতে কাজে যাচ্ছিলাম আমরা আমরা যাচ্ছিলাম তুলসীহাট্টা
কোথায়?
কি কাজে?
কি কাজ?
ঢালাই করতে। তো রাস্তায় আমাদের সঙ্গে এরকম দুর্ঘটনা হলো যে রোডের ওপরে যেগুলো ব্র্যাকেট দেওয়া থাকছে, ওই ব্র্যাকেটগুলাই গাড়ি যখন কাটতে গেল তখনই মানে গাড়িটা আউট অফ কন্ট্রোল হলো। চার পাঁচ ঝাঁকি মারার পরে গাড়িটা পাল্টে দিল। গাড়িটা পাল্টে দেওয়ার পরেই আমরা সব নিচে।
কি গাড়ি ছিল এটা?
গাড়িটা ছিল অশোক লীলা।
কতজন ছিলে গাড়িতে তোমরা?
গাড়িতে ছিলাম আমরা বারো জন।
ও, তুমি তুমি আহত হয়েছিলে কি?
হ্যাঁ, আমিও আহত।
তারপরে কি করলো স্থানীয় বাসিন্দা?
ওখানকার বাসিন্দা আসলো, সবাইকে উঠালো। আমিও নিজে ওর সঙ্গে হেল্প করলাম, সবার সঙ্গে হেল্প করলাম, মানুষের হাত ধরলাম, পা ধরলাম, সবাইকে বললাম যে কম সবকে হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। ওই টাইমে কিন্তু গাড়ি চলছিল না।
ওখান থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল ওদেরকে?
ওখান থেকে কারিহালি মশালদাহা হসপিটাল, ওখানে নিয়ে গিয়ে যারা মানে আমরা কম আছে তো আমাদের ওখানে ট্রিটমেন্ট হলো।
মশালদহ হসপিটাল।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার পরে আমরাকে ছাড়লো। যারা বেশি হলো ওরাকে মালদা মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিল।
ঘটনাস্থলে কজন মারা গেছিল?
মালদাতে ওখানে যেখানে দুর্ঘটনা হয় সেখানে একজন মারা গেছে, হাসপাতাল গিয়ে দুজন মারা গেছে।
গতকাল।
হুম।
আপনার নাম?
আমার নাম নবাব আলী। বাড়ি? বাড়ি পরানপুর নামতলা।
আমরা সিআই টু মালদা জেলা কমিটির পক্ষ থেকে, কেন শ্রমিক সংগঠন, আর কালকেই শুনেছি, খবরটা পেয়েছি বিকেলের দিকে যে এরকম একটা গাড়ি করে যাচ্ছিল, মিক্সচার মেশিন ছিল আমাদের এই নমটোলা, সেখানে দুজন মারা গেছেন আর একজন বাবলা বোনাই গতকালই মারা গেছেন, আর দুজন পরে কালকে সন্ধেবেলা মালদা মেডিকেল কলেজে মারা গেছে। তারা নির্মাণ কর্মী। তো এখন আমরা তার পরিবারের পাশে দাঁড়াতে এসেছি, সমবেদনা জানাতে এসেছি যে তাদের সাথে আমরাও দুঃখিত। আর তার সাথে যারা প্রয়াত হলেন তারা তো আর ফিরে আসবে না, তাদের পরিবার কি করে বাঁচবে, তাদের সংসার কিভাবে নির্বাহ করবে, সেই শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রকল্পে নাম নথিভুক্ত আছে কিনা। তা আমরা এখন রিঙ্কু শেখের বাড়িতে এসেছি, তরতাজা যুবক, তার দেখলাম সামাজিক সুরক্ষার কার্ডটা আছে। আরেকজন অন্য একটা গ্রামে মারা গেছেন, তার নাম তফিজুল। আর বাবলা বোনাই গতকাল স্পটেই যিনি মারা গেছেন তার নাম হচ্ছে রাশিদুল। তো তো এই তিনজন মারা গেছেন। তো আমরা চেষ্টা করছি সবার পরিবারের পাশেই দাঁড়ানো, যদি কেন তারা একটা সামাজিক সুরক্ষার কার্ড থাকলে, এই দাঁড়াও না, যদি তাদের কার্ড থাকে তাহলে সেই অনুযায়ী তারা ফেসিলিটি পাবে, তার পরিবার পাবে, মূলত স্ত্রী পাবে, তারপর তাদের পরিবার বসে আলাপ আলোচনা করবে। যদি স্ত্রী না থাকে তো মা পাবে, বাবা পাবে, এইটাই আছে। দ্বিতীয় হলো যে আরেকটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট পাবে, সেই রোড অ্যাক্সিডেন্টাল বেনিফিট, সেটা একটা কেস কাভারই করতে হয়। যদি লয়ার দিয়ে লয়ার দিয়ে আইনি সাহায্যটাও আমরা করতে প্রস্তুত আছি। এর জন্য কোনো রকমের কোনো আর্থিক বিষয় নাই, একদম সম্পূর্ণটা আমরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব। সিআইটুর পক্ষ থেকে তার পরিবার যদি চান যে কোনো রকমের পোস্টমর্টেম রিপোর্ট হোক, তারপরে যা যা বিষয় আছে সব বিষয়েই সহযোগিতা করব।
এই যে যারা
পারিবারিক অবস্থা তো ভালো না, কেন নির্মাণ কাজে যুক্ত যারা, এমনিতেই রাজ্যে কাজ নাই, পঞ্চায়েতগুলোতে একশো দিনের কাজে লুট হচ্ছে এবং আমাদের জেলায় প্রায় সাত আট লক্ষ ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক আছে। আমি এখানে অপরিচিত না, কেন আমি পরানপুর স্কুলের ছাত্র, পাঁচ বছর এখানে পার্থবাবুর আমি ভাস্তা, সবাই জানেন। তো প্রচুর ছেলে মেয়ে বাইরে আছে, আমাদের সাথে সিআইটুর রতুয়া দুইয়ের নেতৃত্বরা আছেন, জেলা নেতৃত্বরা আছেন। তো আজকে হচ্ছে পরিবাররা আর্থিকভাবে খুবই পিছিয়ে পড়া, তারা যাতে এই আর্থিক বেনিফিটটা পায় তার জন্য সিআইটু সবভাবে সহযোগিতা করবে।
এমনি সরকারি প্রকল্প
সরকারি প্রকল্প তো সামাজিক সুরক্ষা যোজনা, তাদের দেখলাম একজনের বই আছে, এখন বাকি দুজনের বাড়ি গেলে বুঝতে পারবো, তাদের যদি থাকে ওটা একটা বাড়তি ওরা বেনিফিটটা পাবে। এমনি রোড অ্যাক্সিডেন্টের একটা বেনিফিট, সেটা লয়ার ধরে কিছু কাগজটা করতে হয়, ওগুলো একটা প্রসেস আছে। এবং চন্দ্রপুর থানা পোস্টমর্টেম রিপোর্ট, সামাজিক সুরক্ষার হেল্প, লেবার ডিপার্টমেন্ট যা যা করার দরকার আছে সব ব্যাপারেই আমরা সহযোগিতা করব।
দাদা, বাকি আর কিছু
বাকি শ্রমিক বলতে আমি তো বললাম পরিযায়ী শ্রমিক হচ্ছে হায়েস্ট।
না, গতকালকার অ্যাক্সিডেন্টের।
ইনজিওর্ড আছে, সেই ইনজিওর্ডদের এখন খোঁজ খবর নিলাম, কয়েকজনের পেলাম, কেন ওই গাড়িতে বারো জন ছিল, খোঁজ খবর পেলাম। এলাকার পঞ্চায়েতেরও এগিয়ে আসা উচিত, পঞ্চায়েত সমিতিরও এগিয়ে আসা উচিত, কেন এই যে ফিনান্সিয়াল যে হেল্পগুলো হয় সেগুলো ব্যাপারে কিন্তু পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের একটা দায়িত্ব আছে এবং তাদের তাদের সাথেও আমরা কথা বলব যে তারাও যাতে, কেন এখন ওরা তো কাজকর্ম করতে পারবে না, কারো হাত কেটে গেছে শুনলাম, তারপরে আকবর আলী সহ আরও বারো জনের নাম, সবটা নাম তো আমি বলতে পারছি না, কিন্তু যারা আহত হয়েছেন তাদের পাশেও কিভাবে দাঁড়ানো যায় আমরা এটা সিআইটুর পক্ষ থেকে আলোচনা করি।
Thank you.
ঘটনাটা হয়েছে যে গতকালকে সকাল সাড়ে ছটা ছটার দিকে ওরা তেরো জন শ্রমিক মানে এখান থেকে লেবার নিয়ে চার চাক্কা একটা পিক আপ ভ্যানে যাচ্ছিলো হরিশ্চন্দ্রপুর ঢালাইয়ের কাজে। ওতে ঢালাই একটা মেশিনও ছিল। ওই ঢালাইয়ের মেশিন থাকাকালীন গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে কীভাবে গাড়িটা ব্রেক করতে গিয়ে ব্রেক ফেল হলো না কী হলো বলতে পারবো না, ওই অবস্থায় গাড়িটা রোডের উপরে পাল্টি খেয়ে যায়। পাল্টি খাওয়ার সঙ্গে সাথে সাথে একজন স্পট ডেথ হয়েছে, আর দুইজন পুরো মতন জখম হয়েছিল, সেটা হসপিটালে গিয়ে মারা গেছে, সেটা আজকে মারা গেছে। আর তিনজন অলরেডি মারা গেছে, আর পাঁচ সাতজন এখন ইনজুরি আছে, তারা হসপিটালে এখন চিকিৎসাধীন আছে। এখন এই অবস্থায় বডিগুলো এখন মর্গে আছে, তাদেরকে আনার ব্যবস্থা করার জন্য আমরা মানে সহযোগিতা চাইছি যে সবাই যেন হাত বাড়িয়ে ওকে যেন কাফন দাফন করে ওকে ঠিকঠাক মতো যেন আমরা ব্যবস্থা করে দিতে পারি। ওর পরিবারের জন্য কিছু একটা ব্যবস্থা হোক, তার একটা ভাবনা চিন্তা ভাবতে বলছি আর কি। এটা আবার
যাদের প্রাণ গেল তারাই কি তাদের পরিবার উপার্জনকারী?
না, ওরা একদম নিরীহ, কিচ্ছু নাই, একদম বাড়ি ঘর তো নেই। হ্যাঁ, এমনি ওদের এখন যে ও আমরা এখন চাঁদা ফাঁদা কালেকশন করে মানে কিছু দুমুঠো ভাত দেওয়ার জন্য ছেলেপেলের মুখে মানে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করলাম। এটা কোনো পুরো মতন যেন সরকার উদ্যোগ নেই, যেন ওর একটা ভালো সংস্থা হয়, যেন ভালো মতো ছেলেপেলেকে নিয়ে যত পালন করতে পারে। আর অল্প বয়সের মেয়ে এবং অল্প বয়সেরই ছেলে, খুব একটা বেশি দিন হয়নি তো, দুটোই মানে অল্প বয়সেরই ছেলে মারা গেল এখানকার, তিনটাই, একটা তো বাবলাবোনা আর দুটো পরানপুর নামটলা।
এটা কি ভিন রাজ্যেও কাজ করতে যেত?
হ্যাঁ, ভিন রাজ্যেও কাজ করতে যেত, এরা বাইরেও কাজ করতো। ইদানিং এখন মানে সামাজিক এসছে, এই যে পরবের জন্য এসেছিলো বাড়ি, তাতে কিন্তু ওরা বললো যে সামথিং দশ দিন আমরা কাজ করি এখানে, করে ছেলেপেলেকে তো খাওয়াতে হবে, এই বলে ওরা কাজে বেরিয়েছিল। কাজে বেরিয়ে গিয়ে আমরা বলছি যে সরকার যত রকমই পারে যেন যত যথাভাবে যেন সহযোগিতা করে, এই ফ্যামিলির উপরে হাত বাড়িয়ে দেয়, ওরা যেন যা যা করণীয় করব এবং ওরা যেন আমাদের সাথে থাকে, একে কিছু পাইয়ে দেওয়ার জন্য বা এর ঘর দুয়ার করে দেওয়ার জন্য কিছু মানে ওকে সহযোগিতা।
আপনি কি দাবি করছেন সরকারের কাছে?